ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুক আইডির নাম চেঞ্জ করে দেখাচ্ছি। তো আপনি যদি পাসওয়ার্ড ছাড়াই ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চাইছেন বা পরিবর্তন করতে চাইছেন, তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে পাসওয়ার্ড ছাড়াই ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করবেন বা পরিবর্তন করবেন। তো পাসওয়ার্ড ছাড়াই ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করার জন্য বা পরিবর্তন করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। আপনার এখানে প্রোফাইল লোগোও থাকতে পারে, যদি আপনার এখানে প্রোফাইল লোগো থাকে তাহলে আপনি প্রোফাইল লোগোতে ক্লিক করবেন। এবার এখানে একদম উপরের দিকে দেখুন, এখানে আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম শো করছে। দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম আছে Abhijit Barman. আমি আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করে এখানে এসে আপনাদের দেখিয়ে দেবো। তো এখানে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসির নিচে একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। ফ্রেন্ডস, এখানে এত কিছু করার দরকার নেই। আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকনে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওপেন হবে। দেখুন সেম পেজ ওপেন হয়েছে। এবার এখানে প্রথমে দেখুন একটা বক্স আছে, বক্সের প্রথমে দেখা যায় অ্যাকাউন্ট সেন্টার, তারপরে দেখুন এখানে কিছু লেখা আছে। এই বক্সের ভেতরে এই অপশনগুলো আছে, এই লেখার অপশনগুলো আছে, personal details, password and security, ad performance, তারপর ভেরিফিকেশন। তো যেহেতু এই অপশনগুলোতে আসতে হবে তাই জন্য আপনাকে এই বক্সের উপরে ক্লিক করতে হবে। বক্সের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে প্রোফাইল, এবার আপনাকে প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। প্রোফাইলের উপরে ক্লিক করার পর এবার নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথম অপশন নেমের উপরে ক্লিক করতে হবে। নেমের উপরে ক্লিক করলেই এবার এখানে দেখুন এখানে ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ করা যাচ্ছে। দেখুন আমি নাম চেঞ্জ করে দিচ্ছি, এখানে অভিজিৎ লেখা আছে, আমি অভি লিখে দিচ্ছি, ও ভি আই। এবার এখানে লাস্ট নেমটা বর্মন আছে, আমি বর্মনটা চেঞ্জ করে দিয়ে দিচ্ছি, রায় দিচ্ছি, আর ও ওয়াই। এবার নাম চেঞ্জ করার পর এবার নিচের দিকে দেখুন একটা অপশন আছে রিভিউ চেঞ্জ, এবার আপনাকে রিভিউ চেঞ্জের উপরে ক্লিক করতে হবে। রিভিউ চেঞ্জের উপরে ক্লিক করার পর এবার এখানে আপনি নামটা দুভাবে সেট করতে পারেন। এক তো প্রথমে নাম তারপরে টাইটেল, আর একটা হচ্ছে প্রথমে টাইটেল তারপরে নাম। আপনি যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। আমি প্রথমটা সিলেক্ট রাখছি, প্রথমে নাম তারপরে টাইটেল। এবার নিচের দিকে সেভ চেঞ্জে ক্লিক করতে হবে। দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্টের নাম চেঞ্জ হয়ে গেছে।